আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে বৃহত্তর আম্বরখানার সেই আউলিয়া, যার নামে পুরো আম্বরখানার নামকরণ করা হয়েছে। তিনি হচ্ছেন শাহ আম্বর এবং শাহ আম্বর যে আউলিয়া আছেন ওনার মাজার শরীফ এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অনেকেরই অনেক ইতিহাস ঐতিহ্য জানা নেই, তাদের জন্য কিন্তু আমরা তুলে ধরছি। এখানে অত্যন্ত সুন্দরভাবে সাজানো এটি সিলেট নগরীর প্রাণকেন্দ্র আম্বরখানায় অবস্থিত এবং এটি একটি বস্তি এলাকার একদম প্রধান ফটকে অবস্থিত শাহ আম্বর শাহ। এবং এখানে আমরা যদি আপনাকে বলে রাখার চেষ্টা করি যে অত্র এলাকার অনেক এখানে একজন খাদেম আছেন যিনি এটির দেখাশোনা করেন এবং এখানে শাহেদ মিয়ার কলোনি মানে একটি বস্তি এলাকা আছে, এই বস্তি এলাকার একদম প্রধান ফটকে অবস্থিত আম্বর শাহর মাজার। এবং এই আউলিয়ার নামেই কিন্তু পুরো আম্বরখানার নামকরণ করা হয়েছে বা আমরা সকলে আম্বরখানাকে চিনি। আম্বরখানা হচ্ছে সিলেটের প্রাণ কেন্দ্র। আমরা সেই আম্বর শাহর মাজারটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই আপনারা কমেন্টস করবেন। আমরা একে একে সিলেট নগরের যে সকল আউলিয়ার নামে নামকরণ হয়েছে যে সড়কগুলো, প্রতিটি আউলিয়ার আমরা স্থানগুলো তুলে ধরার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা শেয়ার করবেন লাইভটি, ভিডিওটি শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।